গত 29শে এপ্রিল সাত পাকে বাধা পড়েছে Phulki ধারাবাহিকের রোহিত এবং শালিনী। ধারাবাহিকে খলনায়িকার চরিত্র পাঠ করলেও বাস্তব জীবনের শার্লি কিন্তু কোনো অংশে নায়িকার থেকে কম নন। তার উপস্থিতিতে অভিষেকের জীবনে এসেছে বেশ কিছু পরিবর্তন। বিয়ের আগে থেকেই শার্লি অত্যন্ত ভগবানে বিশ্বাসী একজন মানুষ। নিয়ম করে পুজোপাঠটাও চালিয়ে যেতেন তিনি অভিনয়ের পাশাপাশি। শার্লির ভগবানের প্রতি আস্থা এবং বিশ্বাস দেখে অভিষেক নিজেও বেশ ধার্মিক হয়ে উঠেছেন। এদিন খানিকটা তারই প্রতিচ্ছবি দেখা গেল শার্লি মোদকের সামাজিক মাধ্যমে। অভিনয় জগৎ মানেই তাতে রয়েছে চরম ব্যস্ততা। তার উপর যদি পতি পত্নী দুজনেই যদি জনপ্রিয় এক ধারাবাহিকের নায়ক এবং খলনায়িকা হন, তবে তো তাদের ব্যস্ততা আরও বেড়ে যায় বৈকি। তবে শত ব্যস্ততার ফাঁকেও সময় করে সময় বের করে মায়াপুরে ইস্কনে স্বামী অভিষেককে নিয়ে ভগবানের দরবারে পৌঁছে গেলেন অভিনেত্রী শার্লি মোদক। দেবতা দর্শন, মায়াপুর পরিভ্রমণের সাথে সাথে দুইতে মিলে দেবতার আরাধনাও করলেন। দুইতে মিলে মায়াপুরের নরসিংহদেবের মন্দিরে গিয়ে আরতি সারলেন। আরতি দেবা সে মুহূর্তটিকে নিজের সামাজিক মাধ্যমে তুলে ধরলেন এদিন অভিনেত্রী শার্লি মোদক এবং তাতে তিনি ক্যাপশনে লিখলেন, ভাসাইলাম মন প্রেমের সাগরে কৃষ্ণ নামের মালাটি পরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুই তারকাকে নিজেদের মধ্যে পেয়ে বেশ খুশি দেখাচ্ছিল মন্দিরে আগত সকল দর্শনার্থীদের। তবে শার্লির আগমনে যেমন বেশ বদল এসেছে অভিষেকের জীবনে, ঠিক তেমনই কিন্তু অভিষেকের আগমনে অভিষেকের মা এবং বাবার মতো এক মা বাবাকেও পেয়েছেন শার্লি মোদক তার জীবনে। তবে শার্লি এবং অভিষেকই শুধু নন, তাদের মতো কিন্তু ভগবান প্রেমী হলেন তাদেরই ধারাবাহিক Phulki ধারাবাহিকের নায়িকা দিব্যানি মণ্ডল, অর্থাৎ ধারাবাহিকের Phulki. শুটিংয়ের ব্যস্ততা থেকে সময় পেলেই ধারাবাহিকের Phulki অর্থাৎ বাস্তব জীবনের দিব্যানি কিন্তু ছুটে যান মায়াপুরে। কৃষ্ণপ্রেমী দিব্যানি ছোট থেকেই নিরামিষ আহার গ্রহণ করেন।